হ্যাঁ, আমি পদ্মা নদীতে গোসলও করছি, ছোটবেলায় মাছও মারছি।
ইতিহাস ঐতিহ্য নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে সাধারণ মানুষ কি উত্তর দিচ্ছে, চলুন জেনে নেই। আচ্ছা, আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে রাজবাড়ী জেলার বিখ্যাত নদীর নাম?
পদ্মা নদী।
আপনি কি শিওর?
হ্যাঁ, are you sure, 100% sure.
100%?
হ্যাঁ, আমি পদ্মা নদীতে গোসলও করছি, ছোটবেলায় মাছও মারছি।
পদ্মা নদী গোসল। দর্শক, ভাইটি বলেছেন যে পদ্মা নদীর, রাজবাড়ী জেলার বিখ্যাত নদীর নাম হচ্ছে পদ্মা নদী। তো আমাদের রাজবাড়িতে যেহেতু কয়েকটি নদী আছে, এই নদীর মধ্যে পদ্মা নদী কেন বিখ্যাত নদী সেই বিষয়টি আপনারা কমেন্টে জানাবেন, এবং সত্যি কি পদ্মা নদী বিখ্যাত নদী সেটি আপনাদের কাছ থেকে জানবে, এবং ভাইয়ের উত্তর কি সঠিক হয়েছে কিনা। যদি ভাইয়ার উত্তরটা সঠিক মনে করেন আপনারা কমেন্টে জানাবেন, তাহলে ভাইয়ের জন্য আমাদের ভয়েস অফ রাজবাড়ির পক্ষ থেকে একটি
Thank you voice of রাজবাড়িকে।